আসসালামু আলাইকুম তানজিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আকাশ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বেশ ভালো আছি এবং সুস্থ আছি। ভাই, পিছনে দেখতে পাচ্ছি একটা নতুন ফোনের রেনো 13 সিরিজ, এটার বিষয়ে যদি একটু বলতেন আমাদের।
ভাই, এটা হচ্ছে হলো আমাদের লাস্ট রানিং তো চলতেছিল রেনো 12F, জানেন রেনো 12 সিরিজ, তো অনেকদিন হয়ে গেল। এবার কাস্টমারের
যেটা হচ্ছে রেনো 12 সিরিজটা আমার হাতে এখানে আছে এই ফোনটা,
জি এটা তো এটা হচ্ছে হলো একটা না অনেক সুনামের সাথে আমরা সেল করলাম। তো এখন কাস্টমার যাচ্ছে নতুন রেনো সিরিজ, তো রাইট, তো তাদের দিকে তাকিয়ে কোম্পানি নিয়ে আসতেছে আমাদের রেনো 13 সিরিজ, যেটা হবে totally waterproof, totally waterproof with under water photography.
একটু আপডেট কিছু।
আমরা যারা এতদিন আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, সুইমিং পুলে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করতে পারছিলাম না, তাদের কথা চিন্তা করে কোম্পানি নিয়ে আসছে রেনো 13 সিরিজটা। অনেক কাস্টমার আছেন যারা হচ্ছে হলো আন্ডার ওয়াটার ফটোগ্রাফি ভিডিওগ্রাফির জন্য 1.5 লাখ 2 লাখ টাকা দিয়ে আইফোন কিনতেন, তাদের আর এত টাকা খরচ করতে হচ্ছে না। জাস্ট আপনার 30 থেকে 40 50 হাজার টাকার মধ্যেই ইজিলি, খুব ইজিলি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করার জন্য রেনো 13 সিরিজের ফোন পেয়ে যাচ্ছেন।
ভাই, ফোনের ফিচার্স এর আগে একটু জানতে চাই, এই ফোনটা কি প্রি বুক চলতেছে এখন?
হ্যাঁ, এখন আমাদের প্রতিটি ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো এই রেনো 13 এর হচ্ছে হলো এখন প্রি বুক চলবে। আপনার প্রি বুকের পর তারপর থেকে আমাদের সেল স্টার্ট হবে। এখনো আমাদের ডেটগুলো জানায়নি, তবে রিসেন্ট 10 থেকে 15 দিনের মধ্যে কাস্টমার এই ফোনটি ইনশাল্লাহ হাতে পেয়ে যাবে।
এবং এটা র্যাম রোম কিরকম হতে পারে বা ক্যামেরা মেগাপিক্সেল কোনো আপডেট আপনাদের কাছে আছে কিনা?
আচ্ছা, এটা এখনো আমাদের বলার রাইট নেই, জাস্ট এতটুকু বলতে পারি 8 GB RAM, 256 GB ROM, 12 256 এই দুইটা ভেরিয়েন্ট সম্পর্কে আমাদের ধারণা দিয়েছে। তবে আরো একটা মডেল আসবে, সেটা হচ্ছে রেনো 13 5G, যেটা আমাদের ডিরেক্ট ফ্ল্যাগশিপ।
আচ্ছা ভিউয়ার্স, এই ফোনটার বিস্তারিত জানার জন্য আপনাদেরকে আরো কিছু সময় লাগবে, অপেক্ষা করতে হবে। এরপর আমরা এটার একবারে লাইভ ফোন নিয়ে আসবো ইনশাআল্লাহ।
তবে কাস্টমারদের জাস্ট এটাই বলা যে ওয়েট করুন, জাস্ট কিছুদিন ওয়েট করুন, আপনাদের অপেক্ষার ফল অবশ্যই ইনশাল্লাহ মিষ্টি হবে আশা করি।
তো ভাই, আপনাদের
সো এটার জন্য ওয়েট করুন কিছুদিন।
শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের শপটা হচ্ছে হলো Badda Subastu Nazar Valley shopping mall, level 4, level 4 এর 118 নম্বর দোকান, নূরজাহান টেকনোলজি।
ওকে, ধন্যবাদ ভাইয়া।